বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমার খামার আমার ডাক্তার চ্যানেলটিতে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অবগত করব, সচেতন করব, সেটি হচ্ছে যে গাভীর নর্মাল ডেলিভারির নিয়ম। এবং আমরা যারা সচরাচর প্র্যাকটিশনার আছি ফিল্ড লেভেলে যেটা দেখি যে সাধারণত উপজেলা লেভেলে আমাদের যে ভেটেরিনারি ডক্টর রয়েছেন বা প্রাইভেট যে সমস্ত রেজিস্টার্ড প্র্যাকটিশনার বৃন্দ রয়েছেন, তো তাদের কাছে যখন এই ডেলিভারি জনিত জটিলতা আসে তখন আমরা প্রায়শই গিয়ে বাছুর মৃত পাই। অর্থাৎ খামারি ভাই বোনেরা, আপনারা আপনাদের বাড়ির আশেপাশের কোনো লোকজন যারা সাধারণত এই ধরনের কাজে একটু অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকেই ডাক দেন, অথবা নিজেরাও এটা করেন। বাট আপনাদের কিছু ভুলভাল হ্যান্ডেলিংয়ের কারণে, যেটাকে আমি মিস হ্যান্ডেলিং বলবো, যেটার কারণে আপনার যে একটা বছরের শেষে একটা বাছুর আপনি পেতে পারতেন সুস্থ সবল, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি সেই সংক্রান্ত বিষয় নিয়েই আপনাদেরকে সচেতন করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং এই ভিডিও শেষে আমি একটা মেসেজ বা যে মেসেজগুলো দিব, অবশ্যই অবশ্যই একজন সচেতন প্র্যাকটিশনার হিসেবে আপনার খামারে কাজে লাগবে। তো আসা যাক, আমরা একটা নর্মাল ডেলিভারি সাধারণত কত দিনে হয়। আমরা খামারি ভাইয়েরা জানি, আমাদের ফিল্ড লেভেলের যে সমস্ত এআই টেকনিশিয়ান বৃন্দ আছেন, তারা যখন বীজ প্রয়োগ করেন এবং বীজ প্রয়োগের সাথে সাথে একটা কার্ড সরকারি বা বেসরকারি যাকে দিয়ে আপনি করেন না কেন একটা এআই কার্ড দেন এবং সেই কার্ডে কোন ধরনের বীজ ব্যবহার করছেন অথবা তার সম্ভাব্য যে ডেলিভারির তারিখ সেটা লিখে রাখেন। তো আমরা সাধারণত জানি যে একটা বাস গাভীকে যখন বীজ দেওয়া হয়, বীজ দেওয়ার থেকে দুইশো আশি প্লাস মাইনাস দশ দিন, অর্থাৎ প্লাস মাইনাস কেন বলছি যে দুইশো সত্তর থেকে দুইশো নব্বই দিন এই সময়ে মধ্যে আপনার গাভীটি বাচ্চা প্রসব করবে। তো সাধারণত বাচ্চা প্রসবের অনেকগুলো সিমটম আমরা সকলেই জানি যে তার দিন অনেক কখন হবে সম্ভাব্য, এরকমের একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স সকল খামারি ভাইদেরই কম বেশি আছে। তো আমরা সাধারণত যে বিষয়গুলো দেখি যে একটা গাভীর যে মলদ্বার বা যোনিদ্বারের যে সাইড, এই সাইডটা অনেক বেশি লুজ হয়ে যায়, অর্থাৎ যে লিগামেন্টগুলো থাকে সেটা লুজ হয়ে যায়, যার ফলে ওই জায়গাটা থলথলে অনুভব হয়। এবং গাভীর সাধারণত সাড়ে আট মাস যখন হয়ে যায় তখনই কিন্তু তার ওলান যথেষ্ট ঢিল দিতে শুরু করে বা ওলান অনেকটা ফুলতে শুরু করে, বড় হতে শুরু করে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাভীর বাট দিয়ে দুধও আসতে পারে এবং গাভীটা অনেকটা তার ভিতরে যে একটা মা হওয়ার যে একটা টেন্ডেন্সি বা প্রবণতা, এটা কিন্তু আমরা সকলেই দেখতে পাই। অনেক সময় শুইলে এই শেষ অবস্থায় মোটা মলও আমরা কিন্তু দেখতে পাই। তো খামারি ভাইরা, আমরা আপনাদেরকে যে বিষয়টি একটু দেখব, যে আমার কাছে যে কাগজটি রয়েছে, যে একটা গাভীর পেটের ভিতরে সাধারণত যে বাচ্চাটা অবস্থান করে জরায়ুর মধ্যে, সেটা কিভাবে করে, এটা নর্মালি যদি আমরা দেখি যে তার এটা হচ্ছে তার যোনিদ্বার, যোনিদ্বার দিয়ে সামনের দিকে যে সার্ভিক্স থাকে, সার্ভিক্সের পরেই কিন্তু গোটা ইউটেরাস জুড়ে এই গাভীর যে বাচ্চাটা সেটা কিন্তু অবস্থান করে। এবং ডেলিভারির নর্মাল যে বিষয়টা সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই তার সামনের দুই পা এবং মাথা, এটাই কিন্তু তার সার্ভিক্স বা যোনিদ্বার বরাবর থাকে, এটাই হচ্ছে নর্মাল নিয়ম। তো আমরা সাধারণত দেখি যে একটা গাভী যখন বাচ্চা প্রসব করবে তখন কিন্তু তার যে সার্ভিক্স আছে, এই সার্ভিক্স ওপেন হয়ে যায়, অর্থাৎ খুলে যায়। এবং এই সার্ভিক্স খোলার সাথে সাথে তার যে ওয়াটার ব্যাগ বা পানির যে থলি, এটা কিন্তু ফেটে যায়, কখনো নাও ফাটতে পারে। তো যখন ফেটে যায় তখন এই সেই পানির যে প্রভাব অথবা এই যে ভিতরের যে মিউকাসের যে প্রভাব, এই প্রভাবে কিন্তু তার যে জরায়ুর যে নালী বা নাড়ি যেটা বলি, অর্থাৎ সার্ভিক্স, এই সার্ভিক্স কিন্তু যথেষ্ট ওপেন হয়ে যায় এবং এটা দিয়েই কিন্তু আমার এই পুরো বিশ থেকে তিরিশ চল্লিশ কেজি ওজনের বাছুরটা কিন্তু বের করে নিয়ে আসতে হয়। তো আমরা খামারি ভাইয়েরা সাধারণত এই ক্ষেত্রে যখন দেখা যাচ্ছে যে একটা গাভী বাচ্চা প্রসব করবে, হয়তো প্রসব বেদনা উঠছে, সে উঠছে অথবা বসছে, কখনো কখনো পা দিয়ে সে লাথি মারছে মাটির দিকে বা পেটের দিকে, তো কখনো শুইলে মোটা মল আসতেছে। তো এ মতো অবস্থায় অবশ্যই আমাদেরকে যারা গ্রাম অঞ্চলে যারা একটু অভিজ্ঞ আছে তাদেরকে এনে দেখাতে হয়, বা বেশিরভাগ লোকজনই কিন্তু সেটাই করে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটা করি। তবে যাদের সুযোগ আছে যে যদি খুব বেশি সময় নিচ্ছে আপনার গাভীটি ডেলিভারির পেইন উঠছে, তো ভিতরে কি ঘটনা ঘটতেছে আপনি হয়তো নিশ্চয়ই জানেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিকটস্থ ভ্যাটের শরণাপন্ন হতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ আমরা অনেক ধরনের এক্সপিরিয়েন্স দেখেছি যে সার্ভিক্স পুরো ওপেন হয়ে আছে, তার পানির থলিটা সামনে এসে আছে, গাভী যে শুল দিচ্ছে বা যে চাপ দিচ্ছে, যে ইউটেরাইন যে প্রেশার দিচ্ছে, তাতে বাছুর কিন্তু বের হচ্ছে না। সেক্ষেত্রে কারো হেল্প বা অ্যাসিস্ট্যান্সি লাগবে। তো এটা হয়তো আপনি বুঝছেন না। তো অনেকেই অনেক খামারি কিন্তু এই জিনিসগুলো বুঝেন। তো বুঝে যে কাজটা সচরাচর উনি করেন সেটা হলো যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখি যে এই যে সামনের যে দুইটা পা, এটা আসলে হয়তো আগে বেরোয় আসতেছে, মাথাটার পজিশন এই সার্ভিক্স বরাবর, এই ক্যানেল বরাবর নাই। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে বেশি টানা হেঁচড়া করা যাবে না, এবং আপনি যদি পা ধরে অনেক হেঁচকা টান দেন, তার মাথাটা পজিশনে আসলো না এবং যে কোনো বাম বা ডাইন অথবা উপর বা নিচের দিকে হয়তো রয়েছে, ওই এক টানেই কিন্তু বাছুরটা মারা যেতে পারে। আর মনে রাখবেন যে পা সহ মাথা এই যে যে রেডিয়াস বা ব্যাসের বা ব্যাসার্ধের একটা জিনিস এই ক্যানাল দিয়ে, সরু ক্যানাল দিয়ে আসবে। সুতরাং এইখানে কিছু টেকনিক অবলম্বন করতে হয় আমাদের খামারি ভাইদের। আর সেই টেকনিকটা যদি আমি একটু খোলাখুলি বলি, আসলে আমি আপনাদেরকে সচেতন করার জন্যই মূলত। তো যারা একেবারেই কম বুঝেন অথবা এক্সপার্ট না, দয়া করে আপনার গাভীর এই অবস্থায় আপনি না জেনে না বুঝে অভিজ্ঞতা না নিয়েই আপনি কিন্তু এই ধরনের কাজে হাত দিয়ে আপনার কিন্তু মোটেই ঠিক হবে না। এবং সেক্ষেত্রে আমি বারবার বলি যে আপনার এই বিষয়ে যারা অভিজ্ঞ যে ভেট আছে তাদের শরণাপন্ন হতে হবে। তবে যেহেতু ম্যাক্সিমাম লোকই আমাদের এই গরু গাভীর আসলে ডাক্তারের কাছে যাওয়ার আগে স্থানীয় লোকজন দিয়েই যে ডেলিভারির যে সহায়তা নেন এবং অনেক ক্ষেত্রেই তারা সফল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন বিফল হয়, অর্থাৎ বাচ্চা মারা যায় অথবা দেখা যাচ্ছে যে এমনভাবে টানা হেঁচড়া এতক্ষণ ব্যাপী টানা হেঁচড়া করছেন যে ভিতরের পানি শুকিয়ে গিয়েছে, ওই বাচ্চা আসলে ওই ক্যানাল দিয়ে আনার কোনো সুযোগ নেই। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, যদি আপনি আপনি যদি দেখছেন যে আপনার গাভীর পানির মুচি ভেঙে গেছে, তারপরেও যদি আপনি অন্তত বারো ঘন্টাও ছয় থেকে বারো ঘন্টাও যদি ওই বাছুরটা ভিতরে থাকে, আপনি এলোপাথারি যদি না টানেন, পজিশনে যদি সঠিক মতন না আসে, আপনি হয়তো এলোপাথারি টানছেন না, আপনি একটু অপেক্ষা করেন, আপনি একজন ডাক্তারের সহযোগিতা নিন, সে কিন্তু একটু সময় গেলেও অত তাড়াহুড়া না করে সে কিন্তু নর্মালি আপনার বাছুর সুস্থ অবস্থায় জীবিত অবস্থায় ডেলিভারি করবেন। মনে রাখবেন যে আপনি যখন হ্যাঁচকা একটা টান দিছেন, পজিশনে নাই, আপনি অনেক বল প্রয়োগ করছেন, আপনার ওই টান বা বলে কিন্তু আপনার বাছুরটা মারা যাবে। অর্থাৎ একটা বছর বা অনেক সময় একটা বাছুরের জন্য কয়েকটা বছরও অপেক্ষা করা লাগে। আর আমাদের কিন্তু এই গাভী গরুর মূল সম্পদই কিন্তু বাছুর। এই জন্য কোনো প্রকার ভুল বা অযত্ন অবহেলায় যদি সে মারা যায় বা সমস্যায় পড়ে, তবে সেক্ষেত্রে কিন্তু ক্ষতিটা আপনার। এই জন্য খামারি ভাইরা, আমার এই সরু ক্যানালটা দিয়ে এই বাছুরটা সম্পূর্ণভাবে আসতে হবে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে কতগুলো ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। তা প্রথমত অবশ্যই জীবাণুমুক্ত উপায়ে হ্যান্ড গ্লাভস পরে ভিতরে হাত দিতে হবে। যদি এই সার্ভিক্সের যে মুখটা, এটা তিনটা রিং থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা যদি আপনি খোলা পান এবং ভিতরে যদি বাছুর হাতে বাঁধে, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডেলিভারির যে পরবর্তী ধাপ এগুলোতে এগিয়ে যেতে হবে। তবে এক্ষেত্রে একটা লক্ষণীয় যে অনেক সময় একই সাথে তার আস্ত একটা মাথা এবং দুইটা পা এই সরু চ্যানেলে অনেক সময় গাভীর সাইজ ছোট হয়, বিশেষত সার্ভিক্সের যে রাস্তাটা এটাও ছোট হয়, ওই বেলায় আমাদের বিপত্তি ঘটে। অনেকেই দেখা যাচ্ছে যে খুব টানা হেঁচড়া করে এই সার্ভিক্স বা জরায়ুর যে অংশ এটা ছিঁড়ে বাছুর বের করে নিয়ে আসেন। বাছুর আপনি ঠিকই বের করছেন, কিন্তু মূল সমস্যাটা হয়ে যাচ্ছে যে গাভীটা কিন্তু তখন এক্সেসিভ ব্লিডিং হয়ে মারা যাবে। এই জন্য আপনাকে গাছ এবং ফল দুটাই কিন্তু খেয়াল রাখতে হবে। তো নর্মাল ডেলিভারির নিয়ম হিসেবে বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট গরু গাভীর এই বাচ্চা যখন প্রসব হয় তখন সামনের পা এবং মাথা এটাই কিন্তু তার যোনিদ্বারের দিকে থাকে। তো এক্ষেত্রে যেটা আমরা করতে পারি যে প্রথমত যদি আমরা পা এবং মাথা একই সাথে পাই তাহলে আস্তে আস্তে করে পা ধরে টান দিতে হবে এবং মাথাটাও তার এই সার্ভিক্সের পাস করে তার যে যোনিদ্বার এদিকে এগিয়ে আসবে। আর যদি না আসে সেক্ষেত্রে আমরা যে ট্রিক্সটা বলবো সেটা হলো যে একটা করে পা আনবো এবং চিকন যে পাটের যে রশি এটা অবশ্যই পটাশ মিশ্রিত পানিতে ভিজিয়ে তার যে খুর, খুরের উপরে বাঁধবো, বেঁধে ওই পাটাকে ভিতরে ঢুকাই দেবো, আর একটা পা আনবো এবং একইভাবে বেঁধে ভিতরে ঢুকাই দেবো। ঢুকানোর পরে অবশ্যই যে চেষ্টাটা করতে হবে সেটা হলো কখনোই হুক বা রডের কোনো জিনিস দিয়ে তার চোখের কাছে অথবা নাক বা চোয়ালে বাঁধাবো না, কারণ এটা আসলে একটা পর্যায়ে ওই বাছুরটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমরা যেটা করতে পারি যে দুইটি হাত ঢুকিয়ে দিয়ে তার যে কানের দুই পাশে যে হাড়টা আছে, অর্থাৎ ওই হাড়ে জাস্ট এইভাবে অ্যাঙ্করিং করে যদি আমরা মাথাটাকে যোনির দিকে অর্থাৎ পিছন দিকে যদি টান দিই তাহলে এই মাথাটা অনেক দূরে গিয়ে চলে আসবে, সার্ভিক্স পার হয়ে অনেক সময় বাহিরের থেকে তার নাকের অংশ, এই নাকের অংশ দেখা যেতে পারে। এমতো অবস্থায় আপনি যে রশি দিয়ে পা বাঁধলেন ওইটা একটা একটা করে জাস্ট প্রথমে একটা পা আস্তে আস্তে করে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে আনতে হবে, পরবর্তীতে আর একটা পা একইভাবে ছাড়িয়ে আনতে হবে। এবং যখন দুইটা পা বাহিরে চলে আসবে এবং মাথাটাও সামনের দিকে আসে তখন আপনার আরও অনেকের হেল্প নিতে হবে, অর্থাৎ কেউ পা ধরে টান দেবে, কেউ দেখা যাচ্ছে মাথা যখন এদিকে চলে আসতেছে মাথাটাকে একটু ছাড়িয়ে দেবে। এভাবে আস্তে আস্তে করে মোটামুটি বল প্রয়োগ করলে আপনার বাছুরটা নর্মাল ডেলিভারি হবে। তো খামারি ভাইয়েরা, এটা খুবই খুবই একটা জটিল প্রক্রিয়া। আপনি যদি খুব বেশি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু আপনাকে ভুগতে হবে। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমরা এরকমের দেখেছি যে বাছুর ডেলিভারি হচ্ছে, আপনারা খুব তাড়াহুড়া করে যে তার মায়ের সাথে যে বাস বাছুরের যে বন্ধন অর্থাৎ যে নাভি, সেই নাভিটা কাটতেছেন, ভোথা বা জং দ্বারা কোনো কাঁচি দিয়ে, তো সেটা কিন্তু তার টিটেনাসের একটা ঝুঁকি হতে পারে। বাছুর জীবিত হলো কিন্তু পরবর্তীতে কিন্তু সে টিটেনাস আক্রান্ত হতে পারে। এই জন্য আপনাকে ডেলিভারির আগে অবশ্যই যারা বিশেষজ্ঞ আছে তাদের পরামর্শ নিতে হবে যে বাছুর এবং তার মায়ের সেফটির জন্য যে যে বিষয় করণীয় আছে, যে যে খাবার দেওয়া যাবে বা যে ব্যবস্থা নিতে হবে, সেটা কিন্তু আপনাকে জেনে বুঝে আপনি যদি পুরো প্রস্তুতি নিয়ে থাকেন, আশা করা যায় যে আপনার বছর শেষের যে সম্পদ, অর্থাৎ আমরা যেটার জন্য অপেক্ষা করি যে মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ একটা সুস্থ সবল বাছুর জন্মানো, সেটা কিন্তু আপনি পেতে পারবেন। এই জন্য খামারি ভাইদের আমার চ্যানেলটির মাধ্যমে বারবারই সচেতন করি যে আপনাদেরকে আমি ডাক্তার, বাট আপনাদেরকে ডাক্তার বানাচ্ছি না, কিন্তু আমার এই চ্যানেলের সচেতনতার দ্বারা আপনার যদি একটি বাছুর অথবা একটি গরু সুস্থ সবল থাকে, এদেশ কিন্তু প্রাণী সম্পদে আরও দুর্বার গতিতে এগিয়ে যাবে। এই সার্থকতা অথবা এই লাভের জন্যই আমার এই চ্যানেলটি তৈরি। তো খামারি ভাইয়েরা, আজকে যে আলোচনাটি করলাম যে গাভীর নর্মাল ডেলিভারি, তার মধ্যে আরেকটি ডেলিভারি বিষয়ে আমরা একটু কথা বলবো। যে অনেক সময় আমরা নাইনটি পার্সেন্ট যে হাত দিয়ে ভিতরে হাত দিয়ে পা এবং মাথা পাবো, কিন্তু এক দুই চার পার্সেন্টের বেলায় দেখা যায় যে একটা গাভী বা বাছুরের সাধারণত পিছন সাইডেও আগে আসতে পারে। অর্থাৎ আপনি হাত দিচ্ছেন, দেখবেন যে ওর ভিতরে আপনি লেজ পাচ্ছেন প্রথমে, এবং পাগুলো সামনের দিকে কোকড়া মোকড়া হয়ে আছে। আপনি কখনো পা তার সার্ভিক্সের দিকে পিছনের দুই পা থাকতে পারে লেজ সহ। তবে এক্ষেত্রে কিন্তু আমরা ফিল্ড লেভেলে যারা এই ধরনের কাজ করে অনেকেই চেষ্টা করে যে এই মাথাটাকে, এই এই যে যে মাথাটা দেখা যাচ্ছে এটাকে ঘুরিয়ে এই পাশে আনতে। এটা খুবই জটিল প্রক্রিয়া এবং এটা করতে গেলে বাছুর কিন্তু মারা যাবে। তো এই জন্য আমরা যে কাজটা করতে পারি যে কখনো যদি পিছনের পা বুঝবো কি উপায়ে যে লেজ পাচ্ছি অথবা তার মলদ্বার পাচ্ছি হাত দিয়ে, অনেক সময় এই মলদ্বারের মধ্যে আমরা যদি আঙ্গুল দিই, মলদ্বার কিন্তু স্কুইজ হয়, কন্ট্রাকশন রিল্যাক্সেশন হয় এবং সেক্ষেত্রে বোঝা যায় যে বাছুরটা সুস্থ। তো এই মতো অবস্থায় আমরা অবশ্যই একে পুরো রিভার্স বা উল্টানোর চেষ্টা করব না। আমরা যেটা করব যে এই পিছনের পা বের করেই কিন্তু আমরা পুরো বাছুরটাকেই কিন্তু ডেলিভারি করতে পারি এবং এটাও কিন্তু একটা নর্মাল ডেলিভারির ঘটনা। তো আমরা পিছনের পা বা লেজ দেখলে যে ঘাবড়ে যাব এমনটা কিন্তু না। বেশিরভাগ ক্ষেত্রেই আমার সামনের পা এবং মাথা এটাই কিন্তু হাত দিয়ে পাওয়ার কথা। অনেক সময় আরও অ্যাবনর্মাল অনেক কন্ডিশন থাকে, যে কন্ডিশনগুলো অবশ্যই যদি আপনি প্রথমে বুঝেন তাহলে টানা হেঁচড়া না করে আপনার যে নিকটবর্তী যে উপজেলা হাসপাতাল আছে সেখানকার যে সার্জন, প্রাণী সম্পদ কর্মকর্তা অথবা যে কোনো রেজিস্টার্ড অভিজ্ঞ যে ভেট আছে, ভেটেরিনারিয়ান আছে, তাদের সহযোগিতা নিলে আশা করা যায় যে আপনার গরুর ডেলিভারি নর্মালি হবে এবং এক্ষেত্রে সিজারের মতো যে জটিলতা অথবা বাছুরের যে মৃত্যু, এগুলোর যে ঝুঁকি, এগুলো আপনি এড়াইতে পারবেন এবং আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন। তো আজকের আলোচনা এতটুকুই। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি চেষ্টা করব যে আমার প্রত্যেকটা এপিসোডে আপনাদের সচেতনতা নিয়ে প্রাণী সম্পদকে সুস্থ এবং সবল রাখার জন্য এদেশ এই প্রাণীজ পুষ্টিতে ভরপুর হবে এমনটাই আমার এই চ্যানেলের উদ্দেশ্য। তো আশা করি আমার এই চ্যানেলটির সাথে থাকবেন এবং আপনার অর্জিত যে জ্ঞান সেটা শেয়ার করবেন, আরেকজন খামারিকে সচেতন করবেন। তবেই কিন্তু আমাদের এই প্রাণী সম্পদ আগাবে এবং আমার এই কথা বা এই সচেতনতা এবং চ্যানেলটির মূল সার্থকতা ফুটে উঠবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।